হ্যালো বন্ধুরা, welcome back to my channel Sree রকমারি থেকে আমি শ্রী বলছি। সরি, প্রথমে বলছি খুব ঠান্ডা লেগে গেছে, গলাটা বসে গেছে। আচ্ছা, আজকে যে কথাটা বলবো, আমার দুটো কমেন্ট এসছে আমার ভিডিওতে। আর কোন ভিডিও সেটা হলো সেই আনহ্যাপি ঘামনকে নিয়ে। ঘামন নিজে করছে দোষ, এখন সে চোরের মতন সবার কমেন্ট, মানে ওর কমেন্টগুলি সে দেখছে কে ওকে ভালো বলছে, মানে পজিটিভ কমেন্ট করছে, কে ওকে খারাপ কমেন্ট, নেগেটিভ কমেন্ট করছে। যে পজিটিভ করছে তাকে সে লাভ রিয়াক্ট দিচ্ছে, আর যে খারাপ করছে তাকেও সে খারাপ কিছু বলছে। যাই হোক, এবার এখানে মা মেয়ে দুজনে মিলে শুরু করছে লড়াইটা। কী ধরনের লড়াই? লড়াইটা হলো কয়েকজনের ইনস্টাগ্রাম বলো, ইউটিউব বলো, ফেসবুক বলো, এরকম জায়গাতে গিয়ে এরা আইডি বানিয়ে যা নয় তাই বলছে। যেমন ধরো, এই ধরো যে ও যেহেতু অন্যায় করছে, একটা ভিউয়ার্সকে অপমান করছে, একটা ভিউ সরি একটা ভিউয়ার্সকে অপমান করছে, একটা ভিউয়ার্সকে সকাল সকাল বাড়ি থেকে এভাবে না ঢুকতে দিয়ে বের করে দিচ্ছে। যাই হোক, আরও কিছু শুনছি যে কোক, চকলেট, মিষ্টি সে নিয়েছে, অথচ তাকে বসতে দেয়নি। এটা শুনেছি, এটা যে আসলেও সত্যি সেটাও জানি না। আর এর থেকে বড় কথা হলো, আসলেও যে এটা সত্যি যে তার বাড়িতে ভিউয়ার্স আদৌ গেছে নাকি না নিজে থেকেই কন্ট্রোভার্সি চাইছে যে তোমরা আমাকে নিয়ে বলো, বদনাম করো, আমার ভিউটা বাড়বে। তাহলে খোঁচাটাকে মারছিল? খোঁচাটা তো ও নিজেই মারছে। ও তো দিব্যি এতদিন ভালোভাবে ভিডিও করে চলছিল। হঠাৎ একটা কথা বলি, কথাটা হলো ও শুরু করছিল, শুরু করেও দমেনি। ও আর ওর কর্তা দুজনে মিলে ভিউয়ার্সকে কিন্তু অপমান করতে থামেনি। উপরন্তু আরও বলে গেছে যে ক্ষমা সে চাইবে না। এত দম্ভ, এত অহংকার কি করে আসে? তার তারপরেও সে তার মেয়েকে দিয়ে ভিউয়ার্সদের কিছু না কিছু বলিয়েছে। স্বাভাবিক, কিছু ভিউয়ার্স খেপে গেছে, সেই নিয়ে তার মেয়েকে যা নয় তাই বলছে। এইবার তার মেয়ে বা সেই ঘামনের মেয়ে কি করছে, যতটা সন্দেহ বা তার কিছু লাভার্স, গুনেগান্তি সতেরো জন না আঠারো জন লাভার্স চার লাখের মধ্যে, যেটা দেখলাম ওর কমেন্ট সেকশানে, এই সতেরো জনই ওকে ভালোবেসেছে, বাদ বাকি প্রত্যেকে খারাপ কমেন্ট করেছে। তো যাই হোক, যতটা সন্দেহ এই কমেন্টগুলি সেই ঘামনের মেয়ে হয়তো করছে। কী ধরনের কমেন্ট করছে, ভাষাটা বেশ বোঝাই যাচ্ছে এই ধরনের ভাষা তারা ইউজ করে। দেখো কি লিখছে, বলছে তুমি নিজেও বেশ ভালো রকমের ছোট লোক, মাকে মাকে করছো না, মাকে বলে কি পোষাচ্ছে না, মেয়েকেও এখন করছো। তুমি বুঝি তোমার সব গরিব কুটুমদের নিজের বাড়িতে এনে রাখো, নিজের বাড়িতে এনে খাওয়াও না, সেটা কেন? সব কুটুমদের কি এত একেবারে খাওয়ার ইয়ে লেগেছে যে তারা বাড়িতে খেতে পায় না, আমার বাড়িতে এসে খাবে? যখন যে কমেন্টটা করবে বুঝে শুনে করবে, কেমন? কুটুমদের এমন কোনো ঠেকা পড়েনি যে তার বাড়িতে খাওয়া নেই, আমার বাড়িতে এসে খাবে। আর আমার বাড়ি কুটুম আসলে আমি ঠিক তাকে খাইয়ে দাইয়ে পাই, এটা আমি অন ক্যামেরায় বলছি। কেননা হয়তো দুপুরবেলাতেও জানো আমার বাড়ি কিছু কুটুম এসেছে, হয়তো একজন এসেছে, আমার খাবারটাই আছে, বিশ্বাস করবে কি করবে না, আমি সেই খাবারটা তাকে দিয়ে আমি নিজে হয়তো অন্য একটা কিছু খেয়ে নিচ্ছি, সরি। কিন্তু এই যে এই প্রশ্নটা করেছে, এই কমেন্টটা করেছে যে তোমার বাড়ির গরিব কুটুমদের, কেন গরিব বলে কি সে মানুষ না? গরিব বলে কি তাকে খাওয়ানো যাবে না? আসলে এই কমেন্টটা যে করেছে নাম দিয়েছে অলিভিয়া চ্যাটার্জি। মানে সাহস যদি থেকে থাকে, সাহস যদি থেকে থাকে অরিজিনাল আইডি নিয়ে, পিকচার নিয়ে, প্রোফাইল পিকচার নিয়ে তবে কমেন্ট করো। এভাবে ছোট লোকের পরিচয়টা তুমি নিজেই দিচ্ছ। তোমার রুচি, তোমার মানসিকতা, তুমি নিজে কতটা ছোট লোক। এই ছোট লোক কথাটাও না আমি আমার চ্যানেলে বলতে খুবই লজ্জা পাচ্ছি, কিন্তু কমেন্টটা যেহেতু করেছো তাই বললাম। তা নিজেরা দোষ করছো, তোমার মা দোষ করেছে, তুমি দোষ করেছো, ঘামন নিজে দোষ করার জন্য আজকে মেয়ের পিঠ বাঁচানোর জন্য সবার কমেন্ট বক্সে গিয়ে গিয়ে এই ধরনের কমেন্ট করে আসছে। কিচ্ছু হবে না, এতে কোনো লাভ হবে না। আরেকটা কমেন্ট করছে, আপনাদের কাজ নেই, ওনার থেকে বেশি মনে হয় আপনাদেরই বেশি কি জ্ঞান দিতে, আপনারাই বেশি জ্ঞান দিচ্ছেন, উনি তো জ্ঞানদাতা, জ্ঞানদারি অন্য ওনার কাজ ওনাকে করতে দিন, আপনাদের কাজ আপনারা করুন। একশো বার যে এই কমেন্টটা করেছে সে হলো স্নেহা। হ্যাঁ, বললাম যে সব মানে সুন্দর করে গুছিয়ে গুছিয়ে তারা এই ধরনের কমেন্টগুলি করছে। হ্যাঁ, অবশ্যই আমাদের কাজ আছে, আমাদের কাজের মধ্যে এরকম ভিউয়ার্সদেরকে উল্টো পাল্টা, আমি যদি ডেলি লাইফস্টাইল দিই সেখানে আমার ভিউয়ার্স হলো আমার ভগবানের মতন, সে দেখছে বলেই আমি কিন্তু দুটো একটা পয়সা পাচ্ছি। আমার আজকে যখন আমি চ্যানেলটা খুলবো, যখন একটা একটা করে তিল তিল করে আজকে আমার সাবস্ক্রাইব পূরণ হবে, ঘন্টা পূরণ হবে, সব কিছু পূরণ হবে, মনিটাইজেশন হবে, টাকা ঢুকবে সেটা কিন্তু আমার ক্যামেরার ওপারের ওই ভিউয়ার্সটার জন্য। কাজেই আমি যখন আমার ডেলি লাইফস্টাইলে একটা খারাপ কিছু যখন দিব, সেটা যেমন আমার ভিউয়ার্সের বলার অধিকার আছে, ঠিক তেমনি আমার ভালোটাও বলার অধিকার আছে। তাহলে ঘামন, তোমাকে বলছি, তুমি যখন ভিউয়ার্সকে এইভাবে অপমান করলে সেটা তো স্বাভাবিক ভিউয়ার্সদের গায়ে লাগবেই। সে একবার করছো অপমান, তাও তোমার হয়নি, তোমার এত অহংকার, এত দম্ভ, ছাদে গিয়ে কর্তা গিন্নি দুজনে মিলিয়ে করলে। তারপরে গোপাল সেবা, কৃষ্ণ সেবা দিতে দিতে কর্তা পর্যন্ত বলে উঠলো তোমার বেশ করেছো, যা করেছো, এরকম হলে আবার বলবে। যাই হোক, সেটা তো ভয়ে তুমি সেই ভিডিওটাই ডিলিট করে দিলে। আর কিছু মানুষকে তুমি কি বোঝালে, শয়তান সিনেমার কিছু পার্ট তুমি তোমার ভিডিওতে দিয়েছো বলে তোমার কপিরাইট আসছে। সবাই কি এত বোকা? যে প্রশ যে জায়গাটা নিয়ে কপিরাইট আসে, ইউটিউব যে জায়গাটা নিয়ে কপিরাইটটা দেয়, সেটা কেটে দিলেই তো আমরা সেই ভিডিওটাকে দিতে পারি, কি পারি না? তুমি শয়তান সিনেমার পোস্টারটা কতটুকু দেখিয়েছো? হার্ডলি দুই মিনিট, এক মিনিট, তিন মিনিট, তো সেইটুকু জায়গা ডিলিট করে তুমি ভিডিওটা দিতে পারতে। আসলে সেটা না, তুমি তোমার কর্তা দুজনে মিলে ঠাকুর পুজো করতে করতে ভিউয়ার্সদের পিণ্ডি চটকিয়েছ, সেটা পরে হয়তো তোমাদের তাই তোমরা ভিডিওটা ডিলিট করে দিয়েছো। কতদিন চলবে তোমাদের এইভাবে? কতদিন চলবে? আজকে মায়ের কিছু মায়ের কুকীর্তির জন্য, কুকর্মের জন্য আজকে তার মেয়েরা এইভাবে লাঞ্ছিত হয়। মেয়েটার তো কোনো দোষ ছিল না এখানে, মেয়েটার কোনো দোষ ছিল না। আজকে এই মায়ের জন্য মেয়েটার এই অবস্থা। মা যখন তাকে শিখিয়ে শিখিয়ে দিল এই কথাটার উত্তর করতে, ওই কথাটা বলতে, বাচ্চা মেয়ে স্বাভাবিক ও সেটাই বলতে শিখলো। আর ওর মেয়ে আর আমার ছেলে একই বয়সে। ও যখন ঘামনের মেয়ে যখন অ্যাডামেস অ্যাডামাসে ক্লাস ফার্স্ট ইয়ারে ভর্তি হতে আসলো, ওই সময় কিন্তু আমার ছেলেও ছিল। আমি কিন্তু কোনো কথা বলিনি। ও এসেছে, ওর হাজব্যান্ড এসেছে, ওর মেয়ে এসেছে, ও তো সারা ইয়ে ঘুরে ঘুরে, সারা অ্যাডামাস ঘুরে ঘুরে ও ভিডিও করছে। তাহলে আমি জানি ওই বাচ্চা মেয়েটা আমার মেয়ের সমান, কিন্তু একটা কথা তুমি বলেছিলে না ঘামন, যে ছোট মেয়েরা বা ছোট সন্তান যদি বড়দের মতন কথা বলে সেখানে শিক্ষার অভাব। সেই কথাতেই বলা হয়েছে, তুমি তোমার মেয়েটাকে কি শিক্ষা দিচ্ছ? তুমি ডেলি লাইফস্টাইল করো, তুমি করছো ভালো, তোমার মেয়েকেও সুন্দরভাবে সব কিছু দেখাচ্ছিলে, মাঝখান থেকে তোমার এই খারাপ কিছু সিচুয়েশনের মধ্যে মেয়েটাকে কেন ঢুকালে? আজকে তোমার জন্য তো তোমার মেয়েকে এত খারাপ কথা শুনতে হচ্ছে।
তাহলে এটার বিচার তুমি করো। তুমি তো বিচার করতে বসছিলে যে আমি দোষ করছি তার জন্য আমার মেয়েকে কেন এই ধরনের সবাই খারাপ খারাপ কমেন্ট করছে। তার কারণ তোমার মেয়েও কিছু খারাপ কথা বলেছে আর তার জন্য দায়ী তুমি, তোমার মতো মা। বুঝলে ঘামন, এটা ঠিক করনি। আবার তুমি বিচার চাইতে বসছো। জানো তো ঘামন, কিছু কিছু ক্ষেত্রে দেখবা তুমি হয়তো দোষ করছো একটুখানি, কিন্তু সেটা বিশাল আকার নিয়ে নেবে। কখন বলো তো? কেঁচো খুঁড়তে কেউটে যখন বেরিয়ে আসে তখন তুমি বুঝবে। তুমি হয়তো একটা দোষ করে চেপে যাচ্ছ, কিন্তু পিছনের দোষগুলো তুমি দেখাও নি কাউকে, কিন্তু সেই দোষগুলাও কিন্তু এই ক্যামেরাতে চলে আসবে। তাই এখনও বলছি, ভিউয়ার্সদের কাছে ক্ষমা চেয়ে নাও, মেয়েটাকেও বাঁচতে দাও। মেয়েটাও তো অপমান হচ্ছে, সবাই মেয়েটাকে খারাপ কথা বলছে, যা নয় তাই বলছে। আর এদেরকে বলছি, যারা ডুপ্লিকেট ফেক আইডি বানিয়ে বিনা প্রোফাইলে আইডির আইডিতে কোনো রকম তাদের ছবি না দিয়ে মানুষকে যা নয় তাই বলছে, তোমরাও কিন্তু সেম ক্যাটাগরি। কারণ যে অন্যায় করে আর যে অন্যায়কে প্রশ্রয় দেয়, সেম সেও একই ধরনের মানুষ। বোঝাই যাচ্ছে তোমরা কে। আবারও বললাম, সাহস যদি থাকে অরিজিনাল আইডি নিয়ে ডিপি নিয়ে কমেন্টগুলি করো, তখন বুঝিয়ে দেব কেমন। অন্যায় করছে কে সেটা না দেখে চোরের মতন মানুষের কমেন্ট সেকশনে গিয়ে বাজে বাজে কমেন্ট করছো। তোমাদের মানসিকতার পরিচয় তোমরা নিজেরা দিয়ে দিয়েছো। অতি অহংকার ভালো না। ওই যে দেখছো ঘামনের কি অবস্থা, যেমন ঝরে পড়ছে ঠিক ওইভাবে ঝরে পড়বে, মাথায় রেখো। তো চলো বন্ধুরা, আজকের মতন এ পর্যন্তই। আমার গলার অবস্থা ভীষণ খারাপ, চলো এখনকার মতন রাখছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Good night.